আর্জেন্টিনার হয়ে খেলতে অন্যদের জন্য এক নিয়ম, মেসির জন্য কিন্তু সেটা ভিন্ন। আর্জেন্টিনার জার্সিতে খেলতে হলে নিজে নিজ ক্লাবের হয়ে খেলতে হবে যথেষ্ট পরিমাণে, সেখানে দেখাতে হবে নিজের দক্ষতাও, তবেই সুযোগটি মিলবে সেখানে। ফুটবলারদের কড়া বার্তায় দিয়ে রাখলেন লিওনেল স্কালোনি। তবে সেই কঠোরতা প্রযোজ্য হবে না একজনের জন্য, বিশেষ কারোর জন্য নিয়ম বিশেষ কিছুই। আর্জেন্টিনা কোচ জানিয়ে দিয়েছেন তাদের জাদুকর লিওনেল মেসি থাকবে না এই নিয়মের আওতায়। এমনকি ক্লাবের পারফরম্যান্স দিয়েও সাধারণত জাতীয় দলে জায়গা করে নিতে হয়। ক্লাবের ফর্ম, ফিটনেস দিয়ে ফুটবলারদের বিবেচনা করা হয়। তবে গত কোপা আমেরিকার পর থেকে সূচি এতটাই ঠাস ছিল যে আর্জেন্টিনা দল বাছাইয়ের ক্ষেত্রে চেনা ধারা অনুসরণ করেনি স্কালোনি। বিশ্বকাপ বাছাইয়ে পেরুর বিপক্ষে লড়াইয়ের আগের দিন আর্জেন্টিনার কোচ জানালেন, এই ম্যাচের পর থেকে নিয়মিত ধারায় ফিরে যাবেন তিনি। ওদেরকে খেলতে দেখা অর্থাৎ ক্লাবের হয়ে প্রয়োজন আমাদের। কোপা আমেরিকার পর এই 6টি ম্যাচ ছিল খুবই কাছাকাছি সময়ের মধ্যে, এই জন্য বাইরে থেকে কাউকে আনার জন্য খুব একটা ছিল না। কাজ জয়ের আনন্দে আমাদের ভাসিয়েছেন যারা, মূলত তাদের দিয়ে চালিয়ে নিতে চেয়েছি আমরা। তবে এখন থেকে সবাইকে খেলতে হবে ক্লাবের হয়ে। তাদের খেলা দেখে আমরা সিদ্ধান্ত নিতে পারবো কার ফুটবল কোন পর্যায়ে আছে। সব সময় অবশ্য এরকম হয়ে আসছে, শুধু এই সময়টা অর্থাৎ গত 6 ম্যাচ ব্যতিক্রম ছিল। তবে এই কথার সুর ধরে স্কালোনি যোগ করেন, মেসি কেবল এখানে ছাড় পাবেন। প্রিয় দর্শক, মেসিকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।